বাজার থেকে প্যাকেটে করে কিনে নিয়ে যাচ্ছেন মাছ। বাসায় নিয়ে ঝোল করে রান্না করার জন্য নয়, বরং খাওয়া হবে কাঁচা। শুনতে অদ্ভুত মনে হলেও এভাবে কাঁচা মাছ চিবিয়ে খান মোহাম্মদ আনোয়ার হোসেন। ছোটবেলা থেকেই কাঁচা মাছ খাওয়ার অভ্যাস গড়ে ওঠে আনোয়ার হোসেনের। এখন প্রতিদিন ভাত, রুটি বা অন্যান্য খাবারের সঙ্গে খান কাঁচা মাছ। তবে অবাক করা বিষয়, এতদিন ধরে এভাবে মাছ খেলেও শরীরে কোনো অসুবিধা দেখা দেয়নি। স্থানীয়রা জানান, গ্রামের মানুষ প্রথমে বিষয়টি বিশ্বাস করতে পারতেন না, তবে দীর্ঘদিন ধরে খেতে দেখে অভ্যস্ত হয়ে গেছেন।
কাঁচা মাছ, জিওল মাছ, মাগুর মাছ, কই মাছ, সমস্ত মাছ খাই এটা আমরা শুনেছি, কিন্তু আজকে স্বচক্ষে দেখেছি সে তাকে খাইতে, এবং কুরবানির সময় গরুর মাংস সে কাঁচা খায়।
আর বেড ধরে খাই গেল মাছ আর ব্যাগ কটু।
সিরাজগঞ্জের রায়গঞ্জের ক্ষীরতলা গ্রামের আনোয়ারের এই খাদ্যাভ্যাস এখন চর্চার বিষয়ে পরিণত হয়েছে। আর চিকিৎসকেরা বলছেন, এভাবে কাঁচা মাছ খাওয়া স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ।
কাঁচা মাছ খাওয়া বিজ্ঞানসম্মত না। এটা যদি সে খায় সে নিজের রুচির উপরে, তবে এটা আসলে খাওয়া সঠিক না। এটা খাইলে হয়তো তার এক সময় তো ডায়রিয়া হতে পারে বা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, কিন্তু তার যেহেতু সহ্য হয়ে যায় সে সেই জন্য সে খেয়ে খাইতে পারে।
আনোয়ার হোসেন পেশায় একজন কাঠমিস্ত্রি হলেও তার অদ্ভুত খাদ্যাভ্যাস তাকে এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে। জিনাত আরা ঋতু, যুগান্তর নিউজ।